হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম 1001 ভিডিও নিয়ে। এই যে দেখো আমার বর অনেকক্ষণ আগে উঠেছে স্নান করে, আবার এখন শুয়ে পড়েছে, ঘুম হয়নি, দোকানে যাওয়ার কোনো নাম নেই। আর আমি এখন সব কাজ বাজ সেরে এখন একটু বসলাম, এরপর আমি স্নান করব, তারপর পুজো দিব, তারপর কি করব না করব সারা দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা ব্লগ ভিডিওটি আমার প্রথম থেকে লাস্ট অবধি দেখো। কই যাও তুমি? কই যাও?
দোকানে।
কয়টা বাজে এখন?
8টা 10।
8টা বাজে, এতক্ষণে দোকানে যায়। আর ঘুম থেকে উঠছে কিন্তু 6:30টার দিকে। এতক্ষণ কি কি করলো?
উঠছি অনেকক্ষণ আগে, কিন্তু মানে
অলসতা, আবার ঘুমিয়েছে নাকি?
তাড়াতাড়ি খাবারটা রেডি কর, 10টার মধ্যে আমি একদম পাক্কা।
10টার মধ্যে রেডি হবে সব কিছু, তাড়াতাড়ি। তো বন্ধুরা, এখন দেখো বাসন ধুচ্ছি, ঠাকুরের বাসন। এগুলো না ধুলে মানে কিরকম হয়ে যায় সবসময়। এই যে ঘরের মধ্যে জল চেঞ্জ করতে লাগে। তো বন্ধুরা, এখন হচ্ছে আমার ডিউটি, যেটা পুজো দেওয়া কাজ। শনিবার মঙ্গলবার অনেকটা সময় আমার লাগে এই পুজো দিতে। তো দেখো আজকেও আমি প্রত্যেকের মতো আজকে হচ্ছে শনিবার, এর জন্য পুজো দিয়ে দেবো। মানে বাড়ির যতগুলো ঠাকুর আছে সবগুলোকে। এখানে ছাদেই ফুল ছিল, ফুল তুলে দিলাম। তারপরে আমি এখানে চলে এসলাম আমার কালী মায়ের মন্দিরে, এখন মাকে পুজো দিব। যখন পুজো দেবে দেখবে তোমার মধ্যে মানে পজিটিভ এনার্জি চলে, আর দিনটা অনেক ভালো কাটে পুজো আর্চার মধ্যে থাকলে। আর পুজো আর্চা বাড়িতে না থাকলে দেখবে কীরকম সংসারে একটা অশান্তির মতো ফিলিংস আসে, মানে কোনো না কোনো ব্যাপারে কীরকম একটা হয়ে যায়, মানে ঝগড়া করতে না চাইলেও ঝগড়া লেগে যায়, সেটা বরের সঙ্গে বলো আর আশেপাশের লোকের সঙ্গে। বন্ধুরা, এখন আমি চলে আসলাম আমার হচ্ছে আর এক জায়গায়। এখানে আমি এই যে দেখতে পাচ্ছ, এখানে আর কি আছে পাগলা পীর আর হচ্ছে মাসান বাবা। এইটা হচ্ছে গোসানিমারি যে পুজো হয় মাসান পাটে, ওই জায়গার কিন্তু ঠাকুর। তো এখানে আগে একটা জেঠু পূজা করেছিল, তারপর থেকে যে যখন পারে পুজো দেয়। তো এবার হচ্ছে যখন আমরা ঘরের অনুষ্ঠান করেছিলাম, ঘর উদ্বোধন, তার আগে আমরা এখানে পুজো করেছিলাম, কারণ আমার বরটা বলেছে যে যবে আমরা ভালো করে একটা ঘর তুলতে পারবো, বাড়িতে পুজো দেবো, তখন এখানেও দেবো। কারণ যখন ও প্রত্যেকদিন দোকানে যায়, এই যে আমাদের বাবা মাসান বাবা বলে গিয়েছিলেন প্রত্যেক দিন যে আমাকে যেন দেখে রাখে, কারণ আমার বর বেশিরভাগ সময় দোকানে থাকে, বিশেষ করে রাত্রিবেলা 10টা 11টা, কোনো দিন 12টা অবধি হয়। তো এর জন্য আর কি একটা সাহস পায় যে আমাকে যাতে বাবা দেখে রাখে, আমি যাতে ভালো থাকি, এটাই আর কি এর জন্য। আর আমারও ইচ্ছে ছিল পুজো দেবো এখানে, যার জন্য আমরা এখানে পুজো দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি এখানে ঝাড় দিই, প্রত্যেক শনি মঙ্গলবার পুজো দিই, মানে ফুল জল দিই, ঘর চেঞ্জ করি। তো এখন হচ্ছে সময় না পেলে কোনো দিন হয় না করা। তো এইদিকে এখন আমি ফুল তুলতে চলে আসলাম। দেখো এখন যা ফুল চারদিকে, খুব ভালো লাগে কিন্তু পুজো দিতে।
তো কত ফুল এই যে গাছটা, ছোট্ট গাছটাতে ঝটপট দেখ কতগুলো ফুল আরও আছে, কিন্তু এই জঙ্গলের মধ্যে আর যাব না। দেখো কতগুলো ফুল নিয়ে আসবো। কালকে যেহেতু প্রচুর হাওয়া হয়েছিল মানে সারাদিন, এর জন্য পাতারই ভর্তি হয়ে যায় দেখো। তো আমি প্রথমে ঝাড় দিয়ে দিলাম, তারপর এখানে মুছে নিলাম, তারপর ফুল জল দিলাম। আজকে আর সময় হবে না, কারণ এক জায়গায় যাব সেটা বলছি একটু পরে। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই ফুলটার নাম আমি জানি না, কিন্তু এটার সেন্ট এত সুন্দর, খুব ভাল লাগে আমার, কি বলবো। দুদিন থেকে ফুলটা দিচ্ছে, আমার 3-4টা ফুল হইলো। তো আজকে একটা আছে, এর জন্য ভাবলাম এটা আর কি তুলে আজকে পুজো দিয়ে দিই। তো এখানে দেখো আমি সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। তো একে একে সবাইকে পুজো দিয়ে দেবো। আমার সমস্ত মা বাবা, এদেরকে আমি মা বাবা বলেই সম্বোধন করি, আমার বলতে খুবই। তো এখন চলো তোমাদেরকে বলেই দিই আজকে আমরা কোথায় যাচ্ছি। তো বন্ধুরা আমি পুজো দিয়ে এইমাত্র ঘরে আসলাম। তো এখন হচ্ছে এক জায়গায় যাব, খুব সুন্দর একটা জায়গা, অনেকদিন থেকে। তো বন্ধুরা পুজো দিয়ে আমি ঘরে আসলাম, এখন হচ্ছে এক জায়গায় যাব, খুব সুন্দর একটা জায়গায়, তোমাদেরকেও শেয়ার করব সেটা তো অবশ্যই, যেহেতু ব্লগ শুরু করছি। আর সেটা হচ্ছে যাচ্ছি আমরা এখন মাসানপাট দিনহাটায়। তো ওখানে আর কি অনেকদিন থেকে যাওয়ার কথা হচ্ছিল, সামনে যেহেতু বৈশাখ মাস, ওখানে মানে বৈশাখ মাসে তো যাবোই, বৈশাখ মাসে আলাদা করে একটা পুজো দিব। তো আমাদের মানত আছে, প্রত্যেকবার যাই, তো বরের জন্মদিনে প্রত্যেকবার যাই। এবার হচ্ছে কিছু কারণের জন্য যেতে পারিনি, এর জন্য আজকে আর কি একটা দাদা ওনারা পরিবার নিয়ে যাবে, এর জন্য ভাবলাম আমরাও যাই, অনেকদিন থেকে যাওয়ার ইচ্ছা, এখন একবার যাব। আজকে শুধু দেখি বাবাকে ভেটে দেবো, পরে তো যাবোই বৈশাখ মাস সামনে। তো এখন আর রান্না বান্না কিছু করবো না, যেহেতু পুজো দিতে যাচ্ছি, ওখানে পুজো দিয়ে তারপর না হয় খাওয়া দাওয়া দেখা যাবে। তো আমি এখন ঝটপট করে রেডি হই, এখন বাজে হচ্ছে 9:30, তাড়াতাড়ি রেডি হই আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আর কি টোটোতে আমরা যখন যাচ্ছিলাম প্রচুর গান হচ্ছিল, তোমরা শুনতে পেলে। তো যেহেতু কপিরাইটের একটা ভয় আছে, এর জন্য আর ভয়েসটা দিলাম না। তো এখানে আমরা গল্প করতে করতে যাচ্ছি, তো দেখো বলছিলাম যে এই যে কি আর কি দেখছিলাম, দেখো কত বড় বড়, বলছিলাম যে এটা যদি আমাকে ঢিস দেয় আমাকে একদম ফেলাই। তো অনেক হাসি মজা করে যাচ্ছিলাম টোটোটাতে আস্তে ধীরে। আর আজকে যেহেতু গরম পড়েছিল, এর জন্য কিন্তু এই যে টোটোতে বসে যে একটা খুব সুন্দর হাওয়া, খুব সুন্দর লাগছিল হাওয়াটা। আর চলো তোমাদের সঙ্গে যেতে যেতে শেয়ার করি।
তো গ্রামে থাকি না, আমরা তো শহর, তো এইদিকে গ্রামগুলো কি সুন্দর, আমরা তো।
তো আমরা কিন্তু আর চলে এসেছি মাসানপাট মানে গোসানিমারি এইদিকে চলে এসেছি। এটা হচ্ছে ব্রিজটা, ব্রিজ পার হওয়ার পর আসবে গোসানিমারি বাজার। তারপর এই যে দেখো চলে এসেছি, এটা হচ্ছে বাজার। তো এখান থেকে আর কিছুটা গেলেই চলে আসবে আমাদের মন্দির। তো চলো তোমাদেরকে সরাসরি ওখানে গিয়ে দেখা।
তো বন্ধুরা অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, এর জন্য সরাসরি একদম মন্দিরে চলে এলাম। তো দেখো এরা আর কি দই চিড়া দিবে, এর জন্য সমস্ত কিছু রেডি করছে। এটা হচ্ছে আমার কিন্তু একটা স্কুল ফ্রেন্ড, মানে স্কুলের বান্ধবী, এখন হচ্ছে আমার বরের দাদার বউ, মানে এখন বুঝতে পারছো সম্পর্কটা কীরকম। তো যাই হোক, এখন হচ্ছে ওরা রেডি করছে। আর এই যে দেখতে পাচ্ছ পুচকিটাকে, এর হচ্ছে বার্থডে উপলক্ষে পুজোটা দিচ্ছে এরা। তো এর জন্য সঙ্গে করে আমরাও গিয়েছিলাম, আমাদেরও কিছু যে আগেই বললাম যাওয়ার ইচ্ছে ছিল আগে, কিন্তু আগে তো যেতে পাইনি, এর জন্য ভাবলাম যাই আজকে। তো এর জন্য চলে আসলাম বাবার ডাকে। তো দেখো আজকে যেহেতু শনিবার, আজকে হচ্ছে প্রচুর লোক এসেছিল পুজো দিতে। আজকে কি প্রায় এখানে তো লোক হয়, প্রত্যেক দিনই হয়। এখানে অনেকে এসেছিল মানে আমাদের মতো পুজো দিতে। তো অনেকে আবার গাড়ি, অতটা ভিড় নেই। তো বৈশাখ মাসে যখন আমরা আসবো, মানে পুজোটা যে কীভাবে দিতে হয় সেটা একমাত্র আমরাই জানি, প্রত্যেক বছর তো আসি। তো এখন আজকে কিন্তু এত সুন্দর করে সুস্থভাবে পুজোটা দিয়ে আমার শান্তি লাগছিল, মানে কি বলবো, সবাই আমরা এটাই বলছিলাম। কারণ দেখো তখন তো এত ভিড়, এত ভিড়ের মধ্যে মানে পুজো দেওয়া কীরকম একটা ব্যাপার হয়ে যায়, তাই না বলো? আর আজকে দেখো লোকজন আছে, তবু এরা আগে প্রথমে দিয়ে দিচ্ছে, এদের হয়ে যাওয়ার পর কিন্তু ওই যে আমরা এখন বসাবো। তো বন্ধুরা একটা কথা বলবো, তোমাদের যদি আশেপাশে কোথাও বাড়ি হয় অবশ্যই তোমরা কিন্তু এখানে এসো, একবার এসে দেখে যাও মানে কীরকম লাগে একটা শান্তি। তো আমি তো আগে যাইনি, মেয়েবেলায় বিয়ের পর থেকে যাচ্ছি। এখন বাবার প্রতি এত একটা টান হয়ে গেছে, মনে যখন তখন আসতে ইচ্ছে করে। আর এখানে দেখো কেউ হয়তো পুজো করে গিয়েছে, আর একটা বাবার মূর্তি এদিকে সাইডে রাখা আছে এর জন্য। তো আমরা এখন দেখো পুজো দিয়ে দিচ্ছি। আর দেখো গোটা বৈশাখ মাস জুড়ে এখানে মেলা হয়, পুজো হয়, এত এত লোক আসে, নিশ্চয়ই বাবার কোনো ফল পায় এর জন্যই আসে। তো এটা বড় কথা না, এটা একটা টান বাবার প্রতি। আমরা যেমন প্রত্যেক বছর যাই, আমরা বছরে তো যাই মানে বৈশাখ মাসে, তার মাঝখানে আবার ধরো মাঝে মাঝে চলে যাই অনেক কয়েকবার। তো দেখো বাবার মূর্তি এখানে, আর সবাই প্রসাদ দিয়েছে এখানে। এখন এনারা তুলে নেবেন প্রসাদ যে যা। তারপর আমরা এই যে দিয়ে দিয়েছি ঠাকুরকে, গতি দিয়েছি সামনে, এখন প্রণাম করে নিচ্ছি বাবাকে, আমাদের মনস্কামনা জানাচ্ছি। তো তোমরাও সবাই প্রণাম করে নিও আমার এই ভিডিওর মাধ্যমে। তো সবাই এখন প্রণামী ইসে অঞ্জলির ফোঁটা নিচ্ছে। তো আমার বর প্রথমে নিল, তারপর এখন আমি যাব। তো দেখো অবশ্যই তোমরা কিন্তু যদি পারো বৈশাখ মাসে একদিন হলেও এখানে এসে দেখা করে যেও। তারপর আমাকে সবাই একবার কমেন্টে জয় মাসান বাবার জয় লিখে যাও, কারণ বাবার প্রতি এতক্ষণ পর এখন 12:30 বাজে।
কিসে তো
ওর জন্মদিন উপলক্ষে, পুচকিটার জন্মদিন উপলক্ষে পূজা। পুজো দেওয়া হচ্ছে কমপ্লিট। আমার ফটোটা এক পাশে তৈরি হয়ে গেছে।
জয় বাবা।
পুজো দেওয়া কমপ্লিট, এইবার যাবো হচ্ছে আমরা বাড়ি। পুজো দেওয়া কমপ্লিট, প্রসাদ খাওয়া কমপ্লিট, এখন হচ্ছে যাবো বাড়িতে। তারপর যাওয়ার পথে কোনো একটা বাজারে বসে খাবো, কারণ খিদে পেয়েছে প্রচুর। এই যে, আর এই জায়গাটা প্রচুর সুন্দর একটা হাওয়া। বৈশাখ মাসে পুরো মাঠটা একদম দোকানে ভর্তি হয়ে যাবে, এই জায়গাগুলো প্রচুর ভিড় থাকবে তখন। এই যে প্রিপারেশন চলছে, এই যে দেখো মন্দিরটা।
মন্দিরে হচ্ছে রং হচ্ছে, কারণ পুরো বৈশাখ মাসে হচ্ছে অনেক লোকজন থাকবে, পুজো দিতে আসবে অনেকেই, এর জন্য দেখো এখানে কি সুন্দর করে রং করছে, একদম চারদিকটা পরিষ্কার করে নিচ্ছে। এই দিকে হচ্ছে গোটা মাঠটাতে দোকান বসবে কিছুদিন পর হয়তো। তো এখন হচ্ছে আমরা যাব বাড়ির উদ্দেশ্যে।
ফোন কর কি
সে বসে তখন মেলায় এই সেম জায়গাতে রোদের জন্য থাকতে ইচ্ছা করে না। আর আজকে দেখো কি সুন্দর হাওয়া, মানে একদম পুজোটা তৃপ্তি করে দিতে পারলাম আজকে এসে। দেখো কত সুন্দর হাওয়া, উপরে এই যে বট গাছটা আছে এর জন্য। এটা কোন জায়গায় তোমরা যদি কেউ বলতে পারো তাহলে তোমাদের জন্য অবশ্যই একটা আমি গিফট রাখবো, খুব সুন্দর।
ক্লান্ত শরীর, কিছু বলার বলতে পারবো না, সরি।
এইমাত্র আসলাম বাড়িতে বন্ধুরা, একদম শরীর পুরো শেষ। এখন বাজে 3টা, 3টা বাজে। এতক্ষণ পর আসলাম বাড়িতে। এখন হচ্ছে রান্না করব, কারণ বাইরে কিছু খাওয়া দাওয়া করে আসি নাই, বাইরের খাবার আর খেলাম না। এই যে এখন ইনি তো শুয়ে পড়েছেন, আমার এখন রান্না করতে হবে, তো ঝাপাঝাপ রান্না করি তারপর খাই। এই শাকগুলো সকালবেলা নিয়ে এসেছিলাম, আমি ভাবছিলাম হয়তো বোধহয় শাকগুলো নষ্ট হয়ে গেছে, তো দেখো এখনও ভালো আছে। তো ঝাপাঝাপ করে এখন শাকের ঝোল করবো আর ভাত করবো। শরীর তো পুরো একদম শেষ। পুজো দিয়ে আসার পর খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম বিকেলের দিকে। তো সন্ধ্যার সময় উঠে সন্ধ্যাবাতি দিয়ে এই যে এখন আর কি একটু নিমকি খাবো। যেহেতু অমাবস্যা আরও একটা তিথি আছে, এর জন্য দেখেছিলাম যে একটা প্রদীপে চারদিকে চারটা মানে বাতি ধরিয়ে কত অমঙ্গল বা ধরো কারো কুদৃষ্টি সব আর কি দূর। দেখো চারটা দিক ধরিয়েছি, দুটা তিন, এই হলো চার। তো বন্ধুরা আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে অমাবস্যা আর সাথে কয়েকটা তিথি একসঙ্গে যোগ আছে। তো রাশি অনুযায়ী আজকে হচ্ছে যারা এরকম প্রদীপ জ্বালিয়ে মানে চারদিকে চারটা এসে থাকবে, মুখ থাকবে, দিক যেহেতু চারটা, চারদিকে চারটা মেন গেটের সামনে রাখতে হবে, তাহলে বাড়ির যত অমঙ্গল কারো কুদৃষ্টি সব দূর হবে। এটা আমি ভিডিওতে দেখেই করছি, কেন জানি না করতে মন চাইলো, যেহেতু আমাদের একটু সমস্যা চলছে, সেরকম কিছু না, মানে যাই হোক এখন এখানে কিছু বলছি না। তো দেখো আমি চারদিকে চারটা এখন রাখবো মানে মেন গেটের সামনে। তো চলো তোমাদেরকেও শেয়ার করি, পারলে তোমরাও করতে পারো। তো সরি তোমরা কীভাবে করবে, কারণ আমি যতক্ষণে ভিডিওটা পোস্ট করবো ততক্ষণে তো ভোগ ছেড়েই যাবে। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখো এখানে চারটা প্রদীপ ধরিয়ে নিয়েছি, এখন চারদিকে মুখ করে এখানে রাখবো। এটাই যেহেতু আমাদের মেন গেট, এখানেই রাখছি। চাইলাম, কিন্তু এটা তো আমাদের বাড়ির ভিতরে পড়ছে, তো এটা যেহেতু আমাদের বাইরের গেট, এর জন্য এই জায়গাটাই দিলাম। তো প্রণাম করে নেবো এখন আমি। দেখো চারটা দিকে মুখ করে আছে, এটা হচ্ছে উত্তর দক্ষিণ, এটা পূর্ব, ওই পাশে পশ্চিম।